আসসালামু আলাইকুম। আহ ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
আচ্ছা বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আছি তো মোটামুটি এখন সুস্থ আছি।
মোটামুটি সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি সুস্থ আছেন। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ সুজাউল ইসলাম।
মোহাম্মদ সুজাউল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার তো হ্যাঁ হয়েছে
ভোটার হয়েছেন কোন দেশের?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার তো এখন এলাকা সূত্রে দেখলে তো আর হবে না। এখন এখন আমি তো জানার মতো দুইবার বারবার দুইবার দুইবার প্রথম ইলেকশন করছি, আমি প্রধানমন্ত্রী নৌকায় ভোট দিয়েছি। হ্যাঁ, তা এখন নৌকা তো
নেই এখন।
এলাকার পোস্টার নাই, কিছু নাই।
হুম হুম হুম
মাথায় আগে গন্ডগোল করে দেখে মসজিদ হাসিনার পোস্টার ভেঙে ছিল ফেল দিল।
হুম হুম।
হ্যাঁ, কাটবে নাকি কেউ কাটবে নাকি? যারা জন্মসূত্রে নাই তারা তাদের মর্ম বুঝবে না। তো এতদিন যে হাসিনা সংসদ করে গেল, তা এখন তো তারা সম্মতি দেয়নি যে একবারে একা একা খালি মানে এক মানে আপনার
তার মানে যেটা হয়তো আপনি বোঝাতে চাচ্ছেন যে
না ইলেকশন এখানে এমপি ইলেকশন আপনি বলতে চাচ্ছেন যে মন্ত্রী ইলেকশন তো সরকার প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী এখন ইলেকশন তো করে নিতে হবে ভাই, এখন মুখের কথা তো নয় না, জনগণ পাবলিক আছে তারা সবাই মিলে ভোট দিয়ে ইলেকশন করতে হবে।
সরকার, প্রধানমন্ত্রী, হ্যাঁ, মুখের কথা আর নয়। হ্যাঁ
তা এখন আমি মানুষ বর্তমানে হাসি নাই, বোঝেন
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মোটামুটি বোঝা যাচ্ছে আপনাকে এখনো সাপোর্ট করেন আপনি। হ্যাঁ হ্যাঁ
আমি হাসিনা ইলেকশন তো আমি দল করি না। এখন এখন ভোট দিছি, এখন ভোট হাসিনা দিয়ে আসে, এখন আবার ইলেকশন ভোট দিয়ে তারপর তো হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
লোকজন বলে তুই হাসিনার লোক। হুম, তা এখন আপনারও তো কিছু মতামত আছে ইলেকশনে যদি বলে আমি কি করবো? আমি এখন সে মন্ত্রী পদে এখন ভোট দেবো তো, আমি মন্ত্রী দাঁড়ালে হাসিনার ভোট দেবো তো, আমি আমি ভোট দেবো।
হ্যাঁ
কেননা এখন কেউ বাঁচার তাগিদে ভোট দেবে, কেউ হয়তো এলাকার সাথে ভোট দেবে, নাকি কন?
হুম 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 হুম
হ্যাঁ, আপনি এক বিএনপির খায়া মরে যাচ্ছেন, কিসের ভোট আর কিসের কি ভাঙে ভেতরে ফেল দেবো।
হাসিনা খাওয়া কেউ মরে যাচ্ছে, কেউ বেঁচে আছে, এই তো ভালো লাগছে।
হ্যাঁ,
তা এখন সাক্ষাৎকার আপনি চাচ্ছেন, আমি কি বলবো এখানে ভোট কাক দেবো, আমার তো গার্জেন কেউ নাই।
শোষণ।
নাই।
তা এখন আমি ইলেকশন করি, কারো ভোট হয়ে দেওয়া দামাদামি হলে বেঁচে কিনেও খাই না আমি।
হুম হুম হুম
ইলেকশন আসলো ভাই, হয়তো খাবার হয়তো নাস্তা পানি টাকা দিল।
এখন বর্তমান প্রধানমন্ত্রী আলে আমাকে ভোট দেবে।
এই প্রধানমন্ত্রী এখন ভোট
আমরা আওয়ামী লীগ করি ভাই,
হুম হুম
আওয়ামী লীগ,
আমরা আওয়ামী লীগ করি।
হুম হুম হুম।
এখন ভোট
মানে যেটা আপনি বোঝাতে চাচ্ছেন যে হচ্ছে যে যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় এবং সেই সুষ্ঠু নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে অবশ্যই আওয়ামী লীগ আবার সরকার গঠন করতে পারে, এরকম একটি ধারণা।
হ্যাঁ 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 পারে, হ্যাঁ
এবং যতটুকু বুঝলাম আপনাদের সঙ্গে কথা বলে যে আপনারা মোটামুটি আওয়ামী লীগকে প্রচন্ড ভালোবাসেন।
আওয়ামী লীগ আছে, সংসদে আছে, এটা ঠিক,
হ্যাঁ ভালোবাসি বেশি, মানে দেশের জন্য অনেক কিছু করে গেছে। তাই
হ্যাঁ,
আওয়ামী লীগ সংসদে আছে,
এখন দেশ তছনছ, আওয়ামী
হুম হুম
কিন্তু আচ্ছা
লীগ গেছে, দেশ তছনছ। এখন এখন
হুম হুম হুম
আওয়ামী লীগ চলে কুড়ে গেছে, কুড়ে গেছে।
কৃষক না ওই দিয়ে পাঠাচ্ছে। এখন মনে করেন যে কৃষক সার পাচ্ছে না, আলু পাচ্ছে না, মানুষ বিপদের মধ্যে পড়ে আছে।
হুম
এখন মানুষ খালি হাই হাই করতেছে যে হাসিনা দেশ ছেড়ে যাচ্ছে, আমাদের দেশে গজব এসে গেল। এই এই কথাবার্তা সব জায়গায় চলো চলো।
সব জায়গায় বলতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই। আপনারা দুজনে অত্যন্ত সাহসী একজন মানুষ। মোটামুটি আপনারা কিন্তু আপনার কিছু তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করলেন এবং সেই তথ্য দেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আপনারা অত্যন্ত সাহসী মানুষ এবং সাহসিকতার পরিচয় কিন্তু দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।